আজকে ইলিশ মাছের কোরমা করব, তার জন্য কড়াইতে প্রথমে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে তাতে কিছুটা পেঁয়াজ একটু লাল করে ভেজে নেব। এটা একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা তুলে নেব। কিছুটা পেঁয়াজ আমি কড়াইয়ের মধ্যে রেখে দিলাম। ইলিশ মাছের কোরমা করার জন্য মশলাটা বানানোর জন্য লাগবে একটুখানি দই, টক দই, কয়েকটা আমন্ড খোসা ছাড়িয়ে রেখেছি, তিনটে কাঁচা লঙ্কা, আর দেবো কিছুটা বেরেস্তা। এটাকে একটু ভালো করে পেস্ট করে নেব। একটা মিহি পেস্ট হয়েছে। মাছটা আগে থেকে পরিষ্কার করা আছে, এর মধ্যে খানিকটা লবণ আর যে মশলাটা বানালাম সেটা খানিকটা দিয়ে এটা একটু মাখিয়ে নেব। মাছ ভাজার যে তেলটা আছে তার মধ্যে পুরো মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা দেওয়া সামান্য একটু জল দিয়ে এটা দিয়ে দিলাম। এটাকে এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা কিন্তু অপশনাল, এটাতে কোনো হলুদ টলুদ দিইনি বলে একটু কালারের জন্য এটা দিলাম। এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে মাছটা একে একে বসিয়ে দিচ্ছি। মাছটাকে একবার একটু উল্টে দিয়ে একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। সাত আট মিনিট পর ঢাকাটা খুলছি, এরপর গ্যাসটা আমি অফ করে দেবো। মাছটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম।